ঠিক আছে। জ্বালা দিলে কিন্তু তোর বটিতে হাত কাটবে কিন্তু, হ্যাঁ?
খাওয়ার জন্য রক্ত দেবে না।
কে রক্ত থাকবে না।
পাখনা দাও, পাখনা দাও, পাখনা দাও, দাও।
ধরিস, হ্যাঁ?
কেমন লাগে, কেমন লাগে? লেগ পিস আমার পছন্দ।
এইখানের লোকাল মুরগি এটা। এই মাংসটা রান্না করতে কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে লোকাল লঙ্কা, এটা শুকনো লঙ্কা, একটু ঝাল বেশি হতে পারে, কিন্তু আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য এই কটা লঙ্কা দিলাম। আর এই পেঁয়াজটা পেস্ট করব, আদা রসুন, আর এই পেঁয়াজটা যে কুচি করে রেখেছি এইটা মাংসের সঙ্গে মাখিয়ে দেব, আর এই কটা আলু দেব। রান্নাটা করি, দেখো কেমন কি লাগে, আপনারা এসে খেয়ে দেখুন। এই আদাটা আমি বেটে নিচ্ছি, রসুনটা বাটবো আমি করব। বেশি মশলা দিয়ে ভালো লাগবে না, হালকা মশলা, দেশি মুরগি তো, হালকা মশলা দিলে ভালো লাগবে। এবার পেঁয়াজটা বেটে নেব। মিক্সারের থেকে পাটায় বেটে নেওয়াটাই ভালো, মশলাটা টেস্ট হয়।
লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আমি জিরের গুঁড়িটা দিই না বা জিরা দিই না, আমি এই চারটে মশলা দিয়ে আমি এই মাংসটা মাখিয়ে নেব। এই যে পেঁয়াজ কুচি দিলাম, আদা এইটুক, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা, এই হচ্ছিল আমার মশলা, একদম সিম্পল। এবারে হলুদ দেব 3 চামচ, লবণ স্বাদ মতন, লবণ স্বাদ মতন দিলাম। এবার তেল, সর্ষের তেল। এবার মাংসটা মাখিয়ে নেব। অনেকটা মাংস তো গামলাটা বড় হলে ভালো হতো, ছোট হয়ে গেছে। আমি মাংস বেশি মশলা দিই না, আমি হালকা মশলা দিয়ে, দেশি মুরগি বেশি মশলা দিলে ভালো লাগবে না। আমি মশলা খাওয়াটা অতটা ভালো না, যত হালকা করে মশলা দেবে তত মাংসটা টেস্ট লাগবে। মাংসটা মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন এটা আমি আধ ঘন্টা মতন রেখে দেব। এবার গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা দিলাম। এবার আলুটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দেব। তেজপাতা দিয়ে দিলাম, 1 চামচ জিরে, এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে রেখে তারপরে মাংসটা দেবো। লঙ্কাটা মিক্সারে করেছিলাম, মিক্সারটা বাটিটা ধুয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা উঁচু করব। এই 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এবার দেখি কতটা হয়েছে। ভালো গন্ধ বেরিয়ে গেছে। দেশি মুরগি অনেক টাইম লাগে সিদ্ধ হতে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা এবার খুলে দেখব কতটা হয়েছে। হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আলুটা দিয়ে নিই, আলুটা দিলাম। এবার জলটা দিয়ে দিই। পরিমাণ মতন জল দেবো।
এইটুকুই হয়ে যাবে। এবার মাংসটা ঢাকা দিয়ে দেবো 20 মিনিট পরে। ঢাকনাটা খুলে দেখবো হয়েছে কিনা। দেশি এখানে লোকাল মুরগিতে একটু জাল বেশি লাগে। গরম মশলা দেবো, মাংস হয়ে গেছে। ঢাকনাটা খুলি। গরম মশলাটা দিয়ে দিলাম। এবার নামিয়ে দেব। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেবো। মাংসের যে আঁশটা গন্ধটা ওইটা আর থাকবে না। বন্ধ করে দিই গ্যাস। এই দেখো হালকা মশলা একদম, কোনো গাঢ় মশলা নেই। মাংসটা হয়ে গেল। কালারটা কত সুন্দর এসেছে দেখো। আমার মাংসটা রান্না করা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে।